এটা আমার মা জমাইতো, উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে।
আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি। আমার টাকার অ্যামাউন্ট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত টাকা। আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য। জি, কারণ
এটা ক্ষুদ্র, এটা অনেক কিছু না। এইটুক টাকা দিয়ে আমরা মানুষের ভালোবাসার জন্য এখানে দাঁড়াইছি।
যে অসহায় মানুষরা কোনো খাবার পাচ্ছে না, অসহায় মানুষদেরকে হেল্প করতে ইচ্ছা করতেছে, এই জন্য দিয়ে দিয়েছি। আমি নশো টাকা দিয়েছি।
কইরা বান্ধি তোমায় তুমি তো চাও না, তুমি আমার নাম নিলা না। ভালো
পঞ্চাশ হাজার দিলাম।
হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি দুর্দান্ত কিছু নতুন ভিডিও, যা দেখলে আপনাদের বিবেক এবং মন জাগ্রত হয়ে যাবে। এসব ভিডিও দেখার পরে আপনারা বলতে বাধ্য হবেন যে মানুষ মানুষের জন্যই। কুমিল্লা, নোয়াখালী, ফেনীর পাশে যেরকম মানুষ দাঁড়াইছে, আসলে এটাই মানুষ আশা করে। মানুষের এরকম মন মানসিকতা দেখলে মনে হয় আসলে মানুষ অনেক চেঞ্জ হয়ে গেছে। এই দুই হাজার চব্বিশ সালে এসে মানুষ মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, সবসময় যেন এইভাবেই দাঁড়াইতে পারে। চলেন কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক।
আমি একটা খাবার আনছি, এটা এখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা এটা কিসের?
এটা আমার মা জমাইতো, উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে। আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম, যা আছে। আমি আমি একটা খাবার আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি। জানি না, আমার মা মারা গেছে।
এটা তো বহুমূল্যবান, মানে
আমার কাছে এটা অনেক মূল্যবান, যদি টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
বাচ্চারা দেয় যেখানে বসে, আমি আমার বয়স কিন্তু পঁয়ষট্টি। এটা আমার মায়ের জমানো পয়সা। তোমরা এটাকে সদ্ব্যবহার করবে এই আশা আমি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ আপনার
আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞতা, চিরঋণী থাকবো।
আপনার মায়ের জন্য আমাদের সবসময় দোয়া থাকবে।
Wish you all the best. আমি কিন্তু একজন প্রবাসী, আমি এখন এখানে একটা মাল আছে কিন্তু আমি নিয়ে আসছি, এখানে অন্য জায়গা নাই, আমি এখন
আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও। আঙ্কেল, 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 আমাদের থেকে একটা এক বোতল পানি নিয়ে যান। এটা আমাদের জন্য। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you.
আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি। আমার টাকার অ্যামাউন্ট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত টাকা। আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য। জি, কারণ ও উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো। হতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস, তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে। তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি। এই অল্প টাকা, এটাই যত টাকাই হোক না কেন, অন্তত আমি এই টাকাটা দিতে পেরেছি যে, এবং তারা যাতে, এবং যারা দুর্গত রয়েছেন তারা অন্তত যে এই টাকা দিয়ে অন্তত কিছু জিনিস তো কিনতে পারবেন, কিংবা ওই টাকাটা দিয়ে অন্তত কিছু হেল্প তো তারা পাবেন। সেজন্য আমি
এটা ক্ষুদ্র, এটা অনেক কিছু না। এইটুক টাকা দিয়ে আমরা মানুষের ভালোবাসার জন্য এখানে দাঁড়াইছি। আমরা এই ক্ষুদ্র ঋণটা দিয়ে যাব যাতে আমরাও সাধারণ মানুষের পিঠে দাঁড়াতে পারি, কারণ সাধারণ মানুষের টাকাটা নিয়ে আমরা হিজড়া জনগোষ্ঠী চলি। বাংলাদেশ কখনো আর নিচা হবে না, এগিয়ে যাও বাংলাদেশ।
বলো না চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ।
যে অসহায় মানুষরা কোনো খাবার পাচ্ছে না, অসহায় মানুষদেরকে হেল্প করতে ইচ্ছা করতেছে, এই জন্য দিয়ে দিয়েছি।
ছয় মাস বয়স থেকে আমার মেয়ে একটু একটু করে পাঁচ টাকার কয়েন জমাতে জমাতে আজকে পুরোটা সে ডোনেট করেছে আমাদের এই মানে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য।
আমি নশো টাকা দিয়েছি।
এটা কি তোমার জমানো টাকা ছিল?
হ্যাঁ, এটা আমার সালামির টাকা ছিল।
ঈদের?
হ্যাঁ।
তুমি যদি টাকাটা না দিতা সেই টাকাটা দিয়ে কি কিনতা?
আমি বড় হয়ে আমার পড়াশোনার জন্য খরচ করতাম।
পড়াশোনার জন্য। তার মানে তুমি পড়াশোনার খরচের টাকাটা দিয়ে দিয়েছো এখানে?
হ্যাঁ।
কইরা বান্ধি তোমায় তুমি তো চাও না, তুমি আমার নাম নিলা না, ভালোবাসার দাম দিলা না, তুমি আমার নাম নিলা না, ভালোবাসার দাম দিলা না। আমি প্রেমের গাছে আসার তাবিজ আজ কেন বান্ধি।
পঞ্চাশ হাজার দিলাম।
একটা হাততালি দিই আমরা সবাই। Thank you so much. আমরা আমাদের আমাদের এক নেত্রী সংগঠনের খেয়ে দিল পলি সুচরিতা আপু কালকে থেকে টাকা সাথে ছিল আমাকে বারবার।
ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।